এক ভাবিয়ে আমারে একটা আইনা দিয়া গেছইন, লাগের তো গাছর মতন, বলে শাক কইয়া বলে আমার শাশুড়ি টাইন দিয়া গেছইন। আমি বুঝলাম না, তারা কিতা আমারে ছাগল মনে করছে না কিতা। আসসালামু আলাইকুম, welcome to my channel Taslima's lifestyle. আশা করি আপনারা সকল ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আপনারা মনে করতা পারইন প্রথম ওখানে কইলাম ছাগল, আসলে আমি শাকটা চিনি না। আর দেখ, কোনো সময় খাইছি করিও মনে না, জানলাম না। অখন কিতা করতাম, অবহেলা করিয়া অর্ধেক ফালাইছি, এক ব্যাগ আনিয়া ওটা শাক দিয়া গেছইন এক ভাবিয়ে। আমার লগে দেখা অইলে কি বলে আমি অজিকা করলাম নি, একটা খাইনি, কিলান জানলাম নে, মাতাইলাম নে কত সময়। অখন তো আর জানি না। আর পাতাগুলা দেখিয়া যেমন একটু দেখিয়া যেমন গসগসালান লাগছে, মনে অইছে যেমন হিজতো নায়। এদায় বেশ করি পানি দিয়া আসলে আমি কই আগে দেখি হিজেনি, হিজলে তারপরে মশলা টশলা দিয়া বিরান করমু। তারপরে দেখা যায় না, হিজিয়া একবারে নরম অই গেছে। নরম অওয়ার পরে আমরা হেলেঞ্চা শাক যেলান বিরান করি, ওরকম বিরান করছি। কইরা আসলে টানাইলাম কিছু সময়। টানানির পরে আসলে সব অত মজা মজা করি এই শাক দিয়া ভাত খাইছইন সব, আর কিচ্ছু লইছে না, দুপুর টাইম আছিল। খাইতে আসলে যে মজা আছিল। তে আর সকল বালা থাকইন।